সো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলে ভালো আছেন। Welcome to Apon Networks vlogs. এবং আমরা আজকে হ্যান্ড ওয়াশের বোতল দেখাবো, আপনারা দেখতে থাকেন, সাথেই থাকেন। আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। চলেন আমরা দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন নানা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন।
নানা আজকে কি দেখাবেন?
আজকে শ্রীপুরের ভিতরে একদম নতুন প্রোডাক্ট, যা শ্রীপুরে আমি প্রথম আমদানি করেছি। অল্প কিছুদিন আগে যে মালগুলো নিয়ে আসছি, মনে হচ্ছিল খুব হালকা, তাই প্রথমে শব্দ করে বুঝাইলাম যে না, অতটা হালকা না।
হালকা না,
আচ্ছা, এটা হলো হ্যান্ড ওয়াশ, যা শৌখিনতা, বিলাসিতা, সৌন্দর্য, এই সমস্ত জিনিস যারা কিনেন, পছন্দ করেন, রাখেন, তাদের জন্য এটা নিয়ে আসা হয়েছে।
হ্যান্ড ওয়াশ।
আমি বোতলের একটা মুখটা একবার খুলে দেখাই। এটা অত্যন্ত মানসম্মত, এই জিনিসটা অত্যন্ত মানসম্মত।
এটা তো দেখতেও দেখা যাচ্ছে অনেক ভালো।
এটা এসএস এর
এটা জি এসএস দেখা যাচ্ছে।
5 বছর পর্যন্ত মরিচা পড়লে কোম্পানি এটা পাল্টায় দিবে, 5 বছর।
ও, আর এটা কাঁচের নাকি? না, এটা কাঁচের না,
আচ্ছা, এটা চায়না একটা প্রোডাক্ট, যা কাঁচ না চাষ। আবার এইখানে একটা বর্ডার নিপেল করা আছে, যেটা এসএস এর নিপেল, এজন্য এটা আমি এইভাবে শক্ত করে বাড়ি দিয়ে দেখাইতে পারছি।
এটা গোল্ডেন কালার, যা বোঝানো যায় না ফোনের ইয়াতে, ক্যামেরাতে বোঝানো যায় না, চোখে বোঝা যায়।
গোল্ডেন কালার, জি জি, Golden colour.
অনেক সুন্দর দেখা যায়। এটা কি একটা মডেলই আছে?
এটার মধ্যে একটা, এ রাখলাম একটা।
এটা প্রাইস কত?
এটা আপনার বিক্রি মূল্য সমান 1000 টাকা। আমি চলতি মাসের 7 তারিখ পর্যন্ত যারা অনলাইনে কিংবা দোকানে এসে গ্রহণ করবেন তাদের জন্য হলো 700 টাকা।
মাত্র 700 টাকা, 1000 টাকা।
জি জি, 1000 টাকার মাল, হ্যাঁ, এই মাসের 7 তারিখ পর্যন্ত।
এটা কি 7 তারিখ পর্যন্তই? ও,
তারপরে হলো এই আরেকটা
এটার
ডিজাইন, চারকোনা বলে, এইখানে আবার বিট আছে, এইখান দিয়ে আবার সাদা দগদকে। এই যে পুশিং করলে এই যে অনেক অনেক প্রেশার, এই যে আমি চাপ দিচ্ছি অনেকটা প্রেশার, তার মানে এটা 6 বছর পর্যন্ত এটা গ্যারান্টি, 6 বছর, 6 বছর পর্যন্ত এটা গ্যারান্টি আছে।
ইউজ করে নেব।
এটা কালার চলে গেলে এটা কালার চেঞ্জ করে দেওয়া হবে, কোম্পানি পরিবর্তন করে দেবে। এটা অনেক ইয়ে, মানে এর একটা ওজনও আছে, আবার এটা মজবুত।
জি, এখন এটার প্রাইস কত?
এটার বাজার মূল্য 1200 টাকা, আমি অফারে দিচ্ছি এখন 900 টাকা।
এটার অফার কত দিন?
এটা চলতি মাসের 7 তারিখ পর্যন্ত।
ও, আর আছে এটার মধ্যে কি খালি একটাই মডেল?
আর এটা হলো জি জি একটা মডেল, এগুলি কালার থাকে, কালার থাকে, দুটো করে কালার থাকে।
ও, দুইটা করে কালার,
জি, গোল্ডেন থাকে, আর যেটাকে আমরা সাদা বলি, দগদগে সাদা, একেবারে সবকিছু সাদা, একদম কাচের মতো।
সাদা কাচের মতন। ও,
আর এটা হলো মানসম্মত, এটার ওজন আছে, এটার ওজন প্রায় 1 কেজি, প্রায় 1 কেজি, হ্যাঁ ওজন এটা প্রায় 1 কেজি ওজন আছে এটা।
এটার ওজন প্রায় 1 কেজি। হ্যাঁ
তো এটা আপনার এই যে এখানে, এই যে এটা কি আপনার বিট বা রাউন্ড বলে, এরকম।
হ্যাঁ হ্যাঁ
আবার এই যে দেখেন, এই যে কামরাঙ্গি বলে অনেকে, ওইটা ক্যামেরা লেন্সে কম ধরবে আমি জানি, কারণ এটা এমন একটা কালার, এটা ক্যামেরা লেন্সে বোঝানো কঠিন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে আরেকটা, এই যে কাটা, এই যে এই যে এই যে দেখাচ্ছি, এই যে এইখান দিয়ে এরকমই, আবার এরকমই।
হ্যাঁ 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 জি, বুঝতে
এবার দেখেন এই যে স্বচ্ছ, তারপরে এই যে এখানে চতুর্দিকে স্বচ্ছ, এগুলি এসএস এর, SS.
SS
এটার বাজার বিক্রি মূল্য 1500 টাকা। এটাতে অনেক অফার দেওয়া হচ্ছে, যেহেতু মালটা অনেকটা দামি, আমি অনেকটা সাশ্রয় দিয়ে এই মালটা 1000 টাকায় বিক্রি করব।
1000 টাকা।
চলতি মাসের 7 তারিখ পর্যন্ত কেউ যদি অনলাইনে কিংবা অফলাইনে আমাদের এখানে আসেন, সেক্ষেত্রে আমরা এটা অফার দিচ্ছি 1000 টাকা।
আচ্ছা, আপনার দোকানটা?
দোকানটা হলো গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত। মার্কেটের নাম খান কমপ্লেক্স, দোকানের নাম আল্লাহর দান গড়িয়া হাউস এবং ব্যাক হাউস।